তুমি আমার হাতে এসে খাবে? আসো, বুঝতে পারছি। ওকে ওকে ওকে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নাও, আমি দিচ্ছি, নাও নাও। হ্যাঁ, হে কবুতর পিপল, নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন। আমি আরো আধা ঘন্টা আগে আজকে ফার্স্ট মুরগি দুইটারে লফটের ভিতর ছাড়ছি। তো এই হচ্ছে অবস্থা। অ্যাট ফার্স্ট ছাড়ার পরবর্তীতে খুবই মজার কাহিনী হয়েছে। কবুতরগুলো ভয় পাইতেছিল মুরগিকে এবং মুরগিটা ভয় পাইতেছিল কবুতরগুলারে। দেন পরবর্তীতে আমি যে কাজটা করছি সেটা হচ্ছে যে আমাদের যে গ্রিট আছে, অর্থাৎ যেটার জন্য আমাদের সব কবুতর পাগল, খাওয়ার জন্য অল টাইম মানে ম্যাড হয়ে থাকে, তো গ্রিটটা দিছি। গ্রিট দেওয়ার পরবর্তীতে দেখি যে কবুতরগুলো নেমে মুরগিরে না ভয় পেয়ে উমা ধুমা খাওয়া শুরু করছে। দেন পরবর্তীতে দেখি যে আপনার লফটের পরিবেশ স্বাভাবিক হয়ে আসছে, যে মুরগিরও কবুতর ভয় পাইতেছে না এবং কবুতরও মুরগিরে ভয় পাইতেছে না। এ হইতেছে সামনে আপনাদের ফলাফল। ওকে, তো এখন দেখা যাক কি অবস্থা হয় না হয়। এই হচ্ছে অবস্থা, কেউ কাউরে ভয় পাইতেছে না। ওরে বাবারে বাবা, হুচু পুচু মুরগিরে কি বাড়িটা মারছে। যাই হোক, হোপফুলি ঠিক হয়ে যাবে। এখন ঘুঘুগুলারে খাবার দেওয়ার পালা। আজকে গ্রিড দিছিলাম ওদের। ঘুঘুগুলো আবার বড় দানা পছন্দ করে। এই যে আপনার ভুট্টা, এটা অনেক কবুতর খেতে চায় না পরবর্তীতে ডাবলি, বাট ঘুঘু আবার এগুলা খেয়ে ফেলে। বাট একটা মানে দুঃখের ব্যাপার হইতেছে যে এইখানে এই ডাম এবং এই ওষুধের যে আমার বিনটা আছে, এই কারণে দেখা যেতেছে যে প্রচুর পরিমাণে নোংরা হয়, বাট হোপফুলি ঠিক হয়ে যাবে। তুমি আমার হাতে এসে খাবে? আসো, বুঝতে পারছি। ওকে ওকে ওকে, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, নাও, আমি দিচ্ছি, নাও নাও, হ্যাঁ নাও। এই মোরগটা আসলে এত পরিমাণ মিশুক, হ্যাঁ আমি তো অ্যাকচুয়ালি আমার মানে পেটস যেগুলো আছে, বিশেষ করে কবুতরই, তো ওদেরকে আমি ওদের মতো ছেড়ে দিই। হ্যাঁ, ওরা আমার সাথে অনেক মিশুক। কবুতর আমার সাথে যেরকম মিশুক, ঠিক মুরগিও আমার সাথে ওইরকমই মিশুক। আর এই মুরগি আগে থেকেই মিশুক ছিল, মানে মানুষ টোটালি ভয় পায় না। বাট ওরে যদি আমি ওইরকমভাবে সময় দেই, তো আপনারা অ্যাকচুয়ালি কল্পনা করতে পারবেন না যে ও কী লেভেলের মিশুক। আচ্ছা অবস্থা দেখেন, ওইখানে কবুতর খাচ্ছে, বাট ওর তো অভ্যাস না। আজকে ফার্স্ট দিলাম, ও আমার হাতে এসে খাইতেছে। খাও খাও খাও, গুড। ওই যে একটা ঘুঘু আসছে, দেখা যায়? এই যে ঘুঘু, ঘুঘু আসছে। তো আমার কাছে যেহেতু এখানে খাবার আছে, এক কাজ করি, ঘুঘুর এখানে অল্প দিয়ে দিই। আমি ভাবছিলাম কবুতরগুলো হয়তো একটু বেশি সময় নেবে মিশতে, বাট খুব বেশি সময় নেয় নাই। মুরগির সাথে ওরা খুব ভালোভাবে মিশে গেছে, মানে বন্ধুভাবাপন্ন সম্পর্ক হয়ে গেছে। অ্যাকচুয়ালি কেন হবে না, এই মুরগি যেই লেভেলের মিশুকও, ও মানুষ একদমই ভয় পায় না। হ্যাঁ, কি হয়েছে? খাও না, না, খাও খাও খাও। আর এই যে বাচ্চাটা এখন পুরোপুরি পুরো লফট বিচরণ করে, মুখস্থ হয়ে গেছে। ওয়েল, তো এই হচ্ছে আজকের ভিডিও। দেন পরবর্তীতে দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন আপনার সকলের পেটস। নমস্কার।